আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার একটা ব্লগে দেখিয়েছি আমি আমার বোনের বাসায় আসছি, আমার ছোট বোনের বাসায়। তো আজকে দেখি ছোট বোনে কি রান্না বান্না করে, কি করে। এই যে দেখেন, এই যে আম গাছটা বিশাল বট গাছের মতো আম গাছ, এটা হচ্ছে কাঁচা মিঠা আম গাছ। এই আমটা এত টেস্ট, মানে বলে বোঝাতে পারবো না। দেখি আমার বোনে কি রান্নার ব্যবস্থা আজকে। ও, এটা দেশি মোরগ নিয়ে আসছে না?
হুম।
দেখি টুচা করো তো। বাপরে, মাসুদ আমার ছোট বোনের জামাই। দেশি মোরগের ব্যবস্থা বিশাল একটা। এটা কয় কেজি? 2 কেজির কাছাকাছি।
হুম।
এটা কিভাবে পারলো?
কেজি 700।
বাহ। এই যে আমরা হাতে হাতে কাজের লোক তো আছে, তারপরে আমরা হাতে হাতে কাজ করতেছি। আমরা চার বোন এই বাসায় একসাথে হয়েছি। সুচি আপু ছুটকিয়ে মোরগটা বাঁচতেছে। এটা তো গরম পানি দিয়ে করলে পড়া ওটার চেয়ে এটাই ভালো লাগে বেশি। আর হচ্ছে কচি আপু এই যে চুলার মধ্যে রান্না, রান্না চুলায় সব কিছু। আজকে হচ্ছে মুসুরির ডাল, তারপরে হচ্ছে লাল শাক, তারপরে হচ্ছে একটা মাছের তরকারি, আর হচ্ছে নোরা মাছ ভাজি।
আমার খাবার চাস?
আর যেহেতু গরমের মধ্যে আমরা বড়রা কেউ পোলাও খাবো না, শুধু বাচ্চাদের জন্য। আর হচ্ছে ওই যে মাসুদ, ওরা খুব পোলাও বিরিয়ানি এগুলো খুব পছন্দ করে, ভাতের চেয়ে ওরা এইটা পছন্দ করে, জন্য পোলাও রান্না হবে, যে যেটা খায়। ঠিক আছে আপু, এরকম করে দেখাও তো, এই যে এরকম করে দেখেন কত বড়। সচরাচর কিন্তু দেশি মোরগ এত বড় হয় না, তাই না? এই যে ঠিক আছে, দেখেন। এই যে আমার ছোট আপু, তাকাও
এখন লাগবো না।
তাকাও। ওই যে আরেকজন ভাগ্নি হচ্ছে ওদের পুকুরে ওই যে আইমান গোসল করতেছে এখন, ওই ও গোসল করার জন্য পাগল হয়ে গেছে। চলেন দেখি ওরা কিভাবে গোসল করে। এই যে ওরা পুকুরে নামছে। ইস, এখানে যে এত ঠান্ডা বাতাস। এই সিনান কই? লেখা ফেল, লেখা ফেল, সিনান গেল ওইদিকে। সিনান আসো আসো।
এই তোদের ই করবো, তোমরা সুন্দর মজা মজা করে এলো গোসল করো।
এই পড়বো মেহনাস এদিকে আসো। ও পুকুরে রান্নায় গোসল করতেছে ওরা।
এই।
কি
লাভ দেবো।
এই নিচে আবার কিছু না তো, কি করবো এটা? দেখেন এই যে ওইটা কি করবো? হ্যাঁ
এই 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 আনি, এই যে এখানে আসো, সবাই একত্রে আসো।
ওরে বাবা কি মাথাটা দেখুন পেটটা, কি আল্লাহ, ওর তো ই করবো, ছিলে যাবো। হ্যাঁ এই যে দেখেন কি ফাইন গোসল করতেছে। কাব্য কত দূর যাইতে পারে? এই দেখেন কি
বয় নে, বয় বয় নে, বয় বয় কর, বইলে পরে ভালো বয়।
কাব্য, তারপরে হচ্ছে ওই যে ভাগ্নে ভাগ্নে গোসল করতেছে, নামছে, এই জন্য মেজা পাইলো পাহারা দিতেছে এখানে বসে বসে। তার ছেলে নেই, ছেলে নামছে এই জন্য পাহারা দিতেছে কিভাবে। মেনাস তুমি নামতে পারবে না, তুমি এই যে খালামণির কাছে বসো।
আসো।
এই যে সিনান, সিনান তোর নামাই দেই, কে নাম? নামো একটু নামো।
আন্নিরে ভিডিও কর, আন্নিরে।
ও জানি, ও তো ই জানে না, সাঁতার জানে না, ও হচ্ছে লাইফ জ্যাকেট পরে। তারপরে এই যে
মাস্টার একটা সাদা শিখতে পারতো রে লুকি।
থাকবে, ওর সাঁতার শিখতে যায় আবার ঝামেলা হবে। আচ্ছা দিতেছি। এই যে দেখেন চায়না জাল ফেলছে, আমরা যে শুনি যে চায়না জাল কোনগুলা, এই যে চায়না জাল এখানে ফেলছে। এই তো সাহস কি! এই যে দেখেন চায়না জাল ফেলছে এখানে, এটাকে বলে চায়না জাল। এটার ভিতরে এই তোর সাহস তো কম না, তুই এখানে নামবি, তুই গোসল করতে পারবি? তুই পানিতে ডুবে যাবে, অনেক গভীর পুকুর। এই যে দেখেন বিশাল পুকুর। দেখেন ওরা দুইজনও এখানে নামতে চাচ্ছে, ওরা গোসল করবে বলতেছে আমাকে। প্রথমে বললাম যে নামাই দে নামাই দে, দেখেন কেমন করে গোসল করতেছে। আর দে তোমারে নামাই দিলে কিভাবে সাঁতার কাটবা? হ্যাঁ দেন কৃষ্ণচূড়া গাছের ছায়ায় আমরা দাঁড়িয়ে আছি, আর হচ্ছে ওরা গোসল করতেছে।